চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে রাসেল ভাইপার কামড় দিল কৃষকের পায়ে, জীবিত সাপ ধরে নিয়ে আসলো মেডিকেলে। বর্তমানে রোগী শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। বর্তমানে রোগীর অবস্থা ভালো আছে বলে জানিয়েছেন কর্তব্যরত চিকিৎসকেরা। সোমবার আট জুলাই লক্ষ্মীপুর চর এলাকায় চীনা ফসল কাটা অবস্থায় এগারোটা পনেরো মিনিটের সময় রাসেল ভাইপার সাপে কাটলে স্থানীয়দের সহায়তায় সাপটি জীবিত ধরে রোগীসহ মেডিকেলে নিয়ে আসে সহযোগীরা। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।